সুন্দরবনে কয়েক মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড একাধিক গাছপালা, বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ল, ধর্মীয় অনুষ্ঠানের প্যান্ডেল উড়ে গেল। বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকে সুন্দরবনের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের কেদারচকে স্বরূপকাঠি সহ একাধিক গ্রাম জুড়ে টানা এক ঘন্টা ধরে চলে ঝড় বৃষ্টি এবং সেই ঝড় বৃষ্টিতে লণ্ডভণ্ড গাছপালা, ধর্মীয় অনুষ্ঠানের প্যান্ডেল সহ একাধিক ইলেকট্রিক পোল পড়ে গিয়ে গোটা সুন্দরবন জুড়ে অন্ধকারে ডুবে রয়েছে।
বর্ষাকালেও মনে হয় মাঠে জল দাঁড়ায় না।
এখানে হিঙ্গলগঞ্জ থানার এই যে কেতারচক গ্রামে প্রচুর বর্ষা ঝড়, এই এক ঘন্টার উপরে বর্ষা ঝড় হয়েছে, সারা জায়গায় গাছপালা ভেঙে ভেঙে পড়ে গেছে, সে প্রচুর হারে ক্ষতি। আমাদের এখানে অনুষ্ঠান ছিল, সে অনুষ্ঠানও হচ্ছে ক্ষতি হয়ে গেছে, সব অনুষ্ঠানটা নষ্ট হয়ে গেল। আজকের বাউল গান হওয়ার কথা, বাউল গানটা বন্ধ হয়ে গেল। সব আতঙ্কে আছে, জল মাঠে জল ভর্তি হয়ে গেছে।
আতঙ্কে আছি, কারণ এই এক ঘন্টা ঝড়ে ভীষণ ক্ষতি করে দিয়েছে। আমি একটা দোকানদার, ভাজাভুজির দোকানদারও, রোল চাউমিন দেই, আমার ভীষণ ক্ষতি হয়ে গেছে।
গাছগাছালি কি?
গাছগাছালি খুব ভেঙে পড়েছে, খুব ক্ষতি হয়ে গেছে।
কোথায় এটা?
এটা কেতারচক গ্রামে, হিঙ্গলগঞ্জ থানা।